ভোটের আগে নন্দীগ্রামের সোনাচূড়ায় নিহত বিজেপি নেতার মা রথিবালা আড়ির পরিবারের সাথে দেখা করলেন শুভেন্দু অধিকারী।
ছবি কোথায়? সঞ্জয় ফিরেছে? হ্যাঁ, সঞ্জয় ফিরেছে।
না না, ফেরেনি স্যার, আসুন।
মেঘনা থেকে সঞ্জয় এখন অ্যাডমিশন আছে।
হ্যাঁ,
আমি গেছিলাম তো, দেখে এসেছি। শ্যামাপদ আর কে আছে? অশোক আসেনি? হ্যাঁ, চন্দন দাস কই?
আছে।
আর খুলনি? চলো ভিতরে চলো, কথা বলি।
ওই ইয়ে কমল।
এই সঞ্জয় তো ওখানে ভর্তি আছে।
মঞ্জু মঞ্জু।
হ্যাঁ, এফআইআর কে করেছে? তুমি? ঠিক আছে। আর সঞ্জয়ের ভাই কজন? তোমার নাম কি? তুমি কি করো? হ্যাঁ, তোমার আর বাড়িতে কে কে আছে? মাকে তুমি দেখাশোনা করতে? তুমি কে হও? আচ্ছা, তোমার স্বামী কই? হ্যাঁ,
কোথায়?
শঙ্কর, শঙ্কর বাবু, শঙ্কর বাবু,
শঙ্করবাবু গেছে।
এবার তো সঞ্জয়ের যে অবস্থা ছিল, সঞ্জয়, আমি নিজে হসপিটালে গেছি এবং তারপরের দিনই আমি হসপিটালে গেছি। সেখানে ও প্রথম, দাঁড়াও, কাঁদো না, কাঁদো না মা, কাঁদো না, কাঁদো না মা, আরে বোন কাঁদো না, তুমি উঠো। আরে কাজের কথা বলো।
ওঠো ওঠো, কথাটা শোনো, কথাটা শোনো বাবু। এই মঞ্জু দিদি, কথাটা শোনো, কথাটা শোনো।
ঠিক আছে।
পেছনে ধূপ আছে, পেছনে ধূপ আছে।
আরে তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি চিকিৎসা বিজ্ঞান এবং ভালো জায়গায় বসিয়ে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, বাঁচিয়ে দেওয়া হয়েছে এবং মানে ভগবানই বাঁচিয়েছে, আমরা তো ঈশ্বরে বিশ্বাস করি, ভগবান বাঁচিয়েছে। আর সেকেন্ড হচ্ছে, তুমি কমপ্লেনার তো, তোমার কাছে এর মধ্যে কেউ তদন্তের জন্য আসেনি, পুলিশের লোক বা কেউ?
একজন এসেছিল কি ওসি নাকি বললো, আর কেউ
হ্যাঁ,
তুহিন বিশ্বাস আয় আছে।
হ্যাঁ, এসসি একজন অ্যারেস্ট হয়নি তো? কে দুজন?
হ্যাঁ,
কে দুজন?
রাজু, রাজু।
রাজু ভূঁইয়া একজন যার নাম আছে এফআইআর, আর একজন সোন অ্যারেস্ট করিয়েছে, তার কোনো নাম নেই, কোনো নাম।
মানে কথা বলে করেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো গোটা এখানে থানাতে এনেছিল নামকা বাসতে, একদিন খেতে দিয়ে তাকে ভবানীপুরে রেখেছে, কোনো কিছু এরকম ট্রিটমেন্ট তারা এখানে।
হ্যাঁ, গট আপ। দেখো আমি, হ্যাঁ
এই সঞ্জয় ইয়ে।
না না, ও ভালো হয়ে গেছে বোন, তো ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। আর আরে ভাই, আমি পরের দিনই বোন সব গেছিলাম ওখানে।
না না, এদের
কি করেছে?
ওই এদেরকে ওই যে ওই ওখানে 6 জন অ্যারেস্ট হয়েছে, যদিও 6 তারিখে ডেট ছিল, তারপরে আবার অন্য একটা কেসে সোন অ্যারেস্ট দেখিয়ে তাদেরকে 14 তারিখ, 14 দিন ছিল, ওটা 8 দিনে 14 তারিখে দিন।
কাকে? না না, তো রিট করাও হাইকোর্টে। না, আমি এবারে হাত দিব। এই তো ভোট ফোট এসব ঝামেলা ছিল, এ ছেড়ে দেওয়ার লোক আমি নই, ছেড়ে দেওয়ার লোক আমি নই। আমি দেখো, আমি রথিবালা আড়ি মাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি দেবব্রত মাইতির কেসে তোমরা নিজেরা দেখেছো কিভাবে হয়েছে। আমি বোনকে দিয়ে রিট করাবো, আর উল্টে তোমাদেরকে যে অ্যারেস্ট করিয়েছে, শুভঙ্কর কোথায়?
শুভঙ্কর।
শুভঙ্কর।